আসসালামু আলাইকুম সবাইকে, Dream Up Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। তো আজকের ভিডিওটিতে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত পরিমিতি অধ্যায়ের অনুশীলনী ষোলো দশমিক চার এর এই আট নম্বর ম্যাথটা নিয়ে নিয়ে আলোচনা করব। তো আমরা অধ্যায়ভিত্তিকভাবে অনুশীলনী যতগুলো Math আছে সবগুলো সলভ দিতেছি। সামনে আমরা অনুশীলনী উপর ভিত্তি করে যে এমসিকিউ এবং যে সৃজনশীলগুলো আছে এগুলারও সলভ দিব। তো অনুশীলনের অঙ্কগুলো আমরা সিরিয়ালি সবগুলো সলভ দিব, আশা করি তোমরা সকলে আমাদের সাথে থাকবে। তো আমরা যদি ডাকটা একটু খেয়াল করি, তো কী কইছে প্রশ্নটা, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো মিটার, প্রস্থ দেওয়া আছে বারো মিটার এবং উচ্চতা দেওয়া আছে চার দশমিক পাঁচ মিটার। তো আমাদের নির্ণয় করতে বলা হয়েছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের সূত্রগুলো যদি ভালোভাবে জানা থাকে তাহলে একদম সিম্পলি আমরা অঙ্কগুলা করতে পারবো। তো আমরা যদি দৈর্ঘ্যটাকে এ ধরে নেই, প্রস্থটাকে যদি বি ধরে নেই এবং উচ্চতাটাকে যদি আমরা সি ধরে নেই, তাহলে আমরা অনায়াসেই এই ম্যাথটা সলভ করতে পারবো। তো দেখো পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র জানি কি আমরা, তাহলে আমরা যদি এটা সূত্রটা সলভ করি, তো অঙ্কটা যদি আমরা সলভ করি তাহলে দেখো দেওয়া আছে কি কি, এখানে দেওয়া আছে দৈর্ঘ্য এ সমান ষোলো মিটার, প্রস্থ বি সমান দেওয়া আছে বারো মিটার এবং উচ্চতা সি সমান দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ মিটার। তো এই তিনটা জিনিস আমার দেওয়া আছে, আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাই করতে বলছে। আর আমরা জানি কি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি, পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হলো two into A B plus B C plus C A, এটা হলো আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এরপরে কর্ণের দৈর্ঘ্যের ক্ষেত্রফল, সরি কর্ণের দৈর্ঘ্য। তো কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো, তো কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা হলো আমাদের root over A square plus B square plus C square.
গেছে গা সব।
এবং আরও নির্ণয় করতে বলছে কি আমাদের আয়তন। তো আয়তনের সূত্রটা হলো এ বি সি, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো এই তিনটা সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে আমরা কিন্তু এই ম্যাথটা একদম ইজিয়েস্ট ওয়েতে সলভ করতে পারবো। যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটায় দেওয়া আছে, তাহলে কি আমরা শুধু সূত্রের ভিতরে যদি মানগুলো বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ম্যাথটা সলভ হয়ে যাইতেছে। তাহলে অতএব পৃষ্ঠতলের তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল সমান কি সূত্র, two into A B plus B C plus C A. তো এখন যদি আমরা তাহলে সিম্পলি মানগুলো বসাই দিই তাহলে টু থাকতেছে, এর মান দেওয়া আছে কত সিক্সটিন, তাহলে sixteen into twelve plus B C তার মানে কত twelve into four point five plus C A, C এর মান তাহলে কত হইতেছে ফোর পয়েন্ট ফাইভ গুণন সিক্সটিন, যেহেতু বর্গ যেহেতু ক্ষেত্রফল তাহলে কি হবে বর্গ মিটার। তো এটার আমি আর উত্তরটা নামালাম না, উত্তরটা তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু অনায়াসে এটার সলভটা করতে পারতেছো তোমরা। তো এখন যদি আমরা কর্ণের দৈর্ঘ্যটা লিখি, তাহলে কর্ণের দৈর্ঘ্যটা কী হবে? কর্ণের দৈর্ঘ্য দেখো এই পাশে আমরা সূত্রটা লিখে দিয়েছি। কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা হলো কি, root over A square plus B square plus C square. তো সিম্পলি যদি আমরা মানগুলো একটু ইনপুট দিই এখানে, তাহলে কত হইতেছে sixteen square plus twelve square plus four point five square. তো এখানে এখন জাস্ট যদি আমরা এটার শুধু ক্যালকুলেশনটা করি তাহলে কিন্তু আমাদের এই ম্যাথটা হয়ে যাইতেছে। তো এরপরে যেটা আছে কি আমাদের আয়তন। তো আয়তনটা কি, আয়তনে যেহেতু আমরা সূত্রটা জানি, তাহলে আয়তনে যদি আমরা মানগুলো বসিয়ে দেই তাহলেও কিন্তু আমাদের ম্যাথটা একদম ইজিয়েস্ট হইতে হয়ে যাইতেছে ফোর পয়েন্ট ফাইভ। তো এই এর মাধ্যমে কিন্তু আমরা অনায়াসে ম্যাথটা করতে পারলাম। তাহলে দেখো একদম ইজি একটা অঙ্ক। তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা সিরিয়ালি যতগুলো ম্যাথ আছে তোমাদের সবগুলো সলভ দিব, সেই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।